হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আচ্ছা, পৃথিবীতে থাকা সকল পরমাণু বোমা একসাথে ফাটলে কি হবে পৃথিবীর? এটা কি একবার ভেবে দেখেছেন? আর পৃথিবীর সকল দেশ নিজেদের সুরক্ষা রাখার জন্য দিন দিন নতুন নতুন অস্ত্রশস্ত্র ব্যবস্থা করে যাচ্ছে, কারণ অন্য দেশগুলো যেন তাদেরকে ভয় পায়। আর সেই সকল বিষয় বিবেচনা করে আপনাদেরকে নিয়ে যাব কল্পনার এক দুনিয়াতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আচ্ছা, ধরে নিন পৃথিবীর প্রত্যেকটি দেশ একে অপরের শত্রু হয়েছে, কারণ যাই হোক এমনটা হয়েছে আপাতত ধরে নিন। আর একে অপরের শত্রুতার সীমা ছাড়িয়ে গিয়েছে, আর সকলে তাদেরকে রক্ষার জন্য তাদের যেসব পরমাণু বোমা রয়েছে তা সব একসাথে লঞ্চ করে দিয়েছে একে অপরের উপরে, যা প্রতি সেকেন্ডে 2000 কিলোমিটার গতিতে এগিয়ে আসে পৃথিবীর দিকে। আর এই ভয়াবহ খবর প্রত্যেকটি দেশ তাদের টিভি চ্যানেল, মিডিয়া যে যেভাবে পারে ছড়িয়ে দিচ্ছে, আর সকল নাগরিকদের সুরক্ষার জন্য আহ্বান করা হয়। আর একের পর এক পরমাণু বোমা পৃথিবীর বুকে আছড়ে পড়ছে। আর একটি পরমাণু বোমা যখন পৃথিবীর ওপর পড়ে তখন 2 কিলোমিটার চওড়া আর 10 কিলোমিটার দৈর্ঘ্য গর্ত তৈরি করে দেয়। আর পরমাণু বোমা একের পর এক পড়তে থাকার কারণে অনেক তাপমাত্রা সৃষ্টি হয়, আর সেই গরম আবহাওয়া জনবসতির দিকে এগিয়ে আসতে থাকে। আর এইসবের প্রভাবে হাজার হাজার প্রাণ আর কোটি কোটি ডলারের সম্পদ ধুলোর সাথে মিশে যায়। তাহলে ভাবুন তো, ১৫,০০০ পরমাণু বোমা পৃথিবীর কী হাল করতে পারে? সবগুলো পরমাণু বোমা একসাথে ছাড়লে 15 মিনিটের ভেতরে 1/3 জীবিত প্রাণী ধ্বংস হয়ে যাবে। আধা ঘন্টার ভেতরে শেষ মিসাইলটিও পৃথিবীর ভিতরে আঘাত আনবে। আর তার ফলে পৃথিবীর 40 থেকে 50% মানুষ প্রচুর গরম আর প্রচুর রেডিয়েশনের কারণে তাদের জীবন হারাবে। আর আরও 40% মানুষ আহত অবস্থায় পড়ে থাকবে। পরমাণু ফাটার ফলে কালো ধোঁয়া ঝড় আকাশে দেখা যাবে, আর যার কারণে আমরা চাঁদ বা সূর্য কিছুই দেখতে পাবো না। আর তাই প্রচুর রেডিয়েশন থাকার ফলে ইলেকট্রিক সকল জিনিস কাজ করা বন্ধ করে দিবে। 24 ঘন্টার ভিতরে 70 থেকে 80% লোক প্রায় নিঃশেষ হয়ে যাবে। এই সুন্দর পৃথিবীকে কালো ধোঁয়ায় গ্রাস করে নেবে। আর এই ঘটনাকে নিউক্লিয়ার উইন্টার নাম দেওয়া হয়। আর এই নিউক্লিয়ার উইন্টার শেষ 500 বছর পর্যন্ত প্রভাব ফেলবে। আর যে কালো ধোঁয়া সূর্যকে ঢেকে রেখেছে, সূর্যকে ঢেকে রাখার কারণে তাপমাত্রা না থাকার ফলে সমুদ্রের পানি ধীরে ধীরে বরফ হয়ে যাবে। পৃথিবীতে অক্সিজেন তাপমাত্রা না থাকার ফলে সকল জীবজন্তু মারা যাবে। আর 500 বছর পর যখন পৃথিবীতে আবার আলো বাতাস সব কিছু আসবে, তখন নতুন করে শুরু হবে পৃথিবী। কিন্তু পৃথিবী ঠিক হতে হতে হাজার বছর পিছিয়ে যাবে। আর তাই যারা পৃথিবীকে ভালোবাসেন তারা চাইলে এই ভিডিওতে একটি লাইক করতে পারেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।